এই ভিডিওটা দেখতে পারস রে বাবা, তুই চলে আয় রে বাবা। তুই যদি আর মাদ্রাসায় পড়তে না চাস, আমি আর তোরে মাদ্রাসায় পড়াবো না রে বাবা। তুই যা কবি আমি তাই শুনবো রে বাবা।
নাম ধরে বলেন, নাম ধরে।
লিমন, লিমন রে, আরে বাবা, মায়ের কাছে আয়, এই মায়ের বুকটা খালি বুকটা ভরায়া দে রে বাবা। এই বুকটা তোর জন্য হাহাকার করতেছে রে বাবা। কখন তুই মা কইয়া ডাক দিবি, কখন কবি যে মা, মা গো, আমার বাবা যে এত ভালো ছিল, আমার বাবা।
ঘটনা যেটা আসলে একটি মায়ের জন্য মেনে নেওয়া খুবই কষ্ট। দেখেন, সে তার সন্তানের ছবি হাতে নিয়ে কান্না করতেছে। আমরা আসলে যেটা জানতে পেরেছি যে তার সন্তানের বয়স 14 বছর। সেই 14 বছরের সন্তানটি আজকে দীর্ঘ 1.5 মাস ধরে খুঁজে পাচ্ছে না। ছেলেটির বয়স 14 বছর। ইদানিং আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর পাচ্ছি যে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, বিভিন্ন জেলা থেকে মুসলিম সন্তানরা হারিয়ে যাচ্ছে। তো এই সন্তানগুলো আসলে কোথায় যাচ্ছে আমরা বুঝতে পারতেছি না। মাদ্রাসা থেকে হারিয়ে যাচ্ছে, স্কুল থেকে হারিয়ে যাচ্ছে, কে বা কারা ধরে নিয়ে যাচ্ছে না কি করতেছে আসলে আমরা বুঝতে পারতেছি না। তার সন্তানটাকে যদি আপনারা দেখে থাকেন, আমরা একটু তার সাথে কথা বলবো, তার সন্তানের নাম এবং আসলে কিভাবে হারিয়ে গিয়েছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার সন্তানটা কিভাবে হারিয়ে গেছে একটু বলবেন?
আমার ছেলেটা মাদ্রাসায় পড়তো হাফিজি লাইনে। আমার ছেলেটা মাদ্রাসা দুপুর 2:30 বাজে বলে বাইরে হয়ে গেছে। হুজুর আমারে ফোন দিয়ে বলতেছে আপনার ছেলে বাইরে হয়ে গেছে। আমার ছেলে বাইরে বাসার দিকে আসছিল, আসার পরে আমার মেয়ে দেখছে, দেখার পরে আর বলতে পারি না আমরা, ও বাসায় আসে নাই। আর যে কোথায় গেল এই পর্যন্ত তো কোনো খোঁজ পাচ্ছি না আমার ছেলেটার।
কোথা থেকে হারিয়ে গেছিল?
মাদ্রাসা থেকে বাইরে বাসার দিকে আসছিল, বাসার দিকে আসার পরে আর বলতে পারি না আমি।
আপনার সন্তানের কোনো মানসিকভাবে কোনো সমস্যা আছে কিনা?
না না, আমার ছেলে এত ভালো, কারোর সাথে মারামারি। আমি এত বড় হয়েছি, আমি কোনোদিন আমার ছেলেটার জন্য আমি মানুষের সাথে ঝগড়া করি নাই।
সে কি আপনাদের মোবাইল নাম্বার মুখস্থ আছে বা সব ঠিকানা বলতে পারে?
বাসার ঠিকানা বলতে পারে, ওর আব্বুর নাম্বার বলতে পারে, ওর মা আমার নাম্বার বলতে পারে, ও সব বলতে পারে, ও দেশের ঠিকানা বলতে পারে, ও হাফিজি লাইনে পড়ে, ও পরীক্ষায় গোল্ডেন A+ পাইছে আমার ছেলেটা।
কোরআন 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 কত পারা পড়ছে?
দুই পাড়ায় পড়তে গেছে।
দর্শক, দুই পাড়ার হাফেজ ছেলেটি দেখতেছেন যে মাদ্রাসার যে পোশাক সেটাতেও রয়েছে, আর একটা গেঞ্জি পরাও রয়েছে। এই ছেলেটাকে খুঁজে পাচ্ছে না। তো এই মায়ের জন্য আসলে আমরা দোয়া করবো যাতে তার সন্তানটা ফিরে পায়। যেহেতু দীর্ঘ 1.5 মাস ধরে তার সন্তানটাকে খুঁজে পাচ্ছে না, এই জন্য আতঙ্কিত রয়েছে। তো কেউ বা কারা যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা একটু ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে এই ছেলেটিকে খুঁজে পাওয়া যায়। আপনারা কোথাও যদি দেখে থাকেন এই ছেলেটাকে, আপনারা একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম লিমন।
ওর নাম কি লিমন নামেই ডাকেন আপনারা?
আমরা লিমন বলে ডাকি, আর মাদ্রাসা ডাকে আবু রায়হান বলে।
লিমন, আবু রায়হান লিমন।
হ্যাঁ, আবু রায়হান লিমন।
আচ্ছা, এই ছেলেটাকে কোথায় কোথায় খুঁজেছেন আপনারা?
আমি যতদূর পারছি, একটা মা, আমি একটা মহিলা মানুষ, যতদূর পারছি ততদূর হাইটা হাইটা আমার ছেলেটাকে খুঁজছি। কোনখানে সদরঘাট, জীবনে সদরঘাট যায় নাই, সদরঘাট কাকে বলে আমি চিনি না। সেই সদরঘাট পর্যন্ত আমি লঞ্চে লঞ্চে ঘাটে ঘাটে যায় খুঁজে আসছি। কোনে সোয়ারি ঘাট, কোনে বাবুবাজার ব্রিজ, কোনে মিরপুর, কোনে সরন্ডি উদ্যান, সব জায়গায় খুঁজছি আমি যতদূর পারছি। গুলিস্তানে যে কি ওইটা বলে আপনার স্টোরে।
কোন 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 এলাকা থেকে হারাইছে আপনার সন্তান?
আমার ছেলে হারাইছে তো শনি, আমরা মোহাম্মদপুর আদাবর থাকি, মোহাম্মদপুর আদাবর থাকি, আদাবর শনির বিলে, শনির বিল থেকেই আমার ছেলেটা এখন ধরতে গেলে নাই।
মাদ্রাসা পড়তো কোথায়?
মাদ্রাসায় পড়তো ঢাকা উদ্যান, ঢাকা উদ্যান সাইতুল হেরা হাফেজিয়া মাদ্রাসায় পড়তো।
কোন মাদ্রাসায় পড়তো? এই মাদ্রাসা থেকে বাসায় আসছিল, বাসা থেকে আর খুঁজে পাচ্ছেন না।
না, আর কোনো খোঁজ পাচ্ছি না।
প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করব এই অসহায় মায়ের এই কান্নাটাকে আপনারা মুছে দিতে পারেন শুধু এই একটি শেয়ারের মাধ্যমে।
বাবা
একটা শেয়ার দিলে হয়তো তার সন্তানটাকে খুঁজে পেতে পারে। আপনারা একটু দেখেন,
বাবা
আপনার সন্তান যদি এই ভিডিওটা দেখে থাকে কিছু বলবেন কিনা সন্তানটাকে?
বাবা রে, তুই যত ভালো।
প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করব এই অসহায় মায়ের কান্না দেখে যদি আপনাদের একটু মনে গলে থাকে, একটু কষ্ট লেগে থাকে, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তার এই সন্তানটিকে সে তার বুকে ফিরে পায়। তো আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব, যদি কেউ দেখে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার সাথে কি যোগাযোগ করা যাবে কিনা যদি কেউ পেয়ে থাকে
যাবে, আমার সাথেও যোগাযোগ করা যাবে, আমার মোবাইল নাম্বার আছে, আমি মোবাইল চালাই।
তো বলে দেন।
01792594303।
প্রিয় দর্শক, সে কিন্তু আসলে কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে পড়েছে। সারা রাত খুঁজে, সারা দিন খুঁজে, ঘুম নাই, মানে রাত বেরাত শুধু খুঁজে বেড়াচ্ছে। চোখ কিন্তু আসলে তাকিয়ে থাকতে পারতেছে না, এতটা সে ঘুমে ক্লান্ত, এতটা দুর্বল হয়ে পড়েছে। প্লিজ আপনারা একটু আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা একটু ভিডিও শেয়ার করে দেবেন এবং লিমন নামের এই ছেলেটাকে খুঁজে পেতে সাহায্য করবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।